আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ইন্টারনেট ছাড়া পাঁচ দিন কাটালাম। আমার ছোট্ট কাঠগোলাপ বোন নিয়ে আপনাদের মাঝে আবার চলে এলাম। এটার আইডি নানতারাত। ফুলটা মেরুন কালার, কিন্তু ভিডিওতে মনে হচ্ছে রানী গোলাপি। আমার সাবস্ক্রাইবার যারা আছেন সবাই মনে হয় লাল ভ্যারাইটির কাঠগোলাপ বেশি পছন্দ করেন। লাল ভ্যারাইটির বেশ কিছু আইডি গত বছর সংগ্রহ করেছিলাম। আজ পর্যন্ত উচ্চ দাম দিয়ে যত কাঠগোলাপ গাছ কিনেছি অবশ্যই ট্রাস্টেড সেলার থেকেই নিয়েছি। তাদের গাছের বা কাটিংয়ের কোয়ালিটি কখনোই খারাপ হয়নি। তারা কিন্তু সবাই আমার মতোই বাগানি। যখনই সস্তায় কিনতে গেছি তখনই ধরা খেয়েছি। একটা বিষয় মাথায় রাখবেন, যখনই যে জিনিসের চাহিদা বেড়ে যায় সেই জিনিস নিয়ে প্রতারণাও বেড়ে যায়। আমার কাছ থেকে যারা গাছ বা কাটিং নিতে চান এই কারণেই কম দামে দেওয়া সম্ভব হয় না। অনেকেই কাঠগোলাপের দাম কত জানতে চান। দাম ভ্যারাইটির উপরে নির্ভর করে। টপ কাট হলে এক রকমের দাম, আবার মিড কাট হলে একটু কম দাম। কিছু ভ্যারাইটি বাংলাদেশে অ্যাভেলেবেল, সেগুলোর চারা বা কাটিং দু তিনশো এর মধ্যেই পাবেন। যেগুলো আনকমন সেগুলোর দাম এখনও পাঁচশো থেকে শুরু, সর্বোচ্চ তিরিশ হাজারও দেখেছি। তিরিশ হাজার টাকা তো দূরে থাক, দশ হাজার দিয়েও আমি কাঠগোলাপ কিনতে রাজি না। আমার কালেকশনে সর্বোচ্চ চার হাজার টাকা দামের কাঠগোলাপ আছে। এর থেকে দামি ভ্যারাইটি কেনার ইচ্ছাও নেই। দামি ভ্যারাইটিগুলোর দাম আস্তে আস্তে কমে যাক, যদি পছন্দ হয় তবেই সংগ্রহ করব। দামি ভ্যারাইটি হলে যে সেটা অনেক সুন্দর আমার কাছে তেমন মনে হয় না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো থাই ভ্যারাইটিগুলো বাংলাদেশে ফোটার পর কালার ঠিক থাকে না। ছবিতে দেখা যায় গাঢ় কালার, বাংলাদেশে ফোটার পর দেখা যায় অনেক হালকা। তাই থাইদের ছবি দেখে গাছ কেনাও রিস্ক। বর্ষাকালে কাঠগোলাপ গাছ ভর্তি হয়ে পাতা থাকে, এতে করে পাতায় অনেক পোকামাকড় হয়, গাছের মাটিতে রোদ লাগতে পারে না। নিচের দিকের পাতা এমনিতেও হলুদ হয়ে ঝরে যাবে, তাই আমি নিজেই পাতাগুলো কেটে দিব। এতে করে টবের মাটি সহ পুরো গাছে রোদ লাগতে পারবে। টানা বৃষ্টি শেষে রোদ উঠলে সেই রোদের তাপ থাকে অনেক। অনেক সময় দেখা যায় রোদের তাপে গাছের পাতা পুড়ে যায়। এটা ভয়ের কিছু না, এমন হতেই পারে। যে কোনো গাছ রাখার সময় চাপাচাপি করে রাখবেন না, একটু ফাঁকা ফাঁকা করে রাখবেন, গাছের চতুর্দিকে রোদ লাগে এমনভাবে। কাঠগোলাপ গাছের পাতা যেহেতু অনেক বড় হয়, তাই গাছে অতিরিক্ত পাতা হলে নিচের দিকের কিছু পাতা কেটে দিতে হয়। আমি কাঠগোলাপ গাছে খুব একটা কীটনাশক স্প্রে করি না। কাঠগোলাপের পাতার মধ্যেই মূলত পোকা হয়ে থাকে। কাঠগোলাপ গাছের পাতা যখনই দেখবেন বিবর্ণ দেখা যায় বা কুঁচকে যায়, পাতার পেছন দিকে খেয়াল করবেন। কাঠগোলাপ গাছের পাতায় বেশিরভাগ সময় মিলিবাগ, মাকড় এই জাতীয় পোকামাকড় হয়ে থাকে। মিলিবাগ হলে নাইট্রো বা ইমিটা বা টাপগড় এই কীটনাশকগুলো ব্যবহার করতে পারেন। সাদা মাছি পোকা বা মাকড় হলে ভার্টিমেক, এবামেকটিন, টাফগর বা ইমিডাক্লোরোপিড কীটনাশক স্প্রে করতে পারেন। সাদা মাছি পোকা হলে অতিরিক্ত বৃষ্টি হলে সেটারও প্রয়োজন হয় না, বৃষ্টি হলে মাছি পোকা এমনিতেই মরে যায়। এই পাতাগুলো কোনোভাবেই বাগানের আশেপাশেও রাখা যাবে না। পাতাগুলো কেটে বাগান থেকে দূরে ফেলে দিবেন। অনেকেই মাটিতে বাগান করেন, দেখা যায় সরাসরি মাটিতেই কাঠগোলাপ গাছ লাগিয়েছেন। খেয়াল করবেন আশেপাশে অতিরিক্ত জঙ্গল হয়ে না যায়। কাঠগোলাপ গাছের গোড়ার দিকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন, এতে করে ছত্রাকের আক্রমণ কম হয়। সরাসরি মাটিতে বা টবে যেখানেই গাছ লাগান, খেয়াল রাখবেন টানা বৃষ্টি হলে গাছের গোড়ায় পানি না জমে। গাছের গোড়ায় এক দুই দিন পানি জমে থাকলেই পাতা ঝিমিয়ে যাবে, শিকড় নষ্ট হবে, গাছ পচে যাবে। বর্ষাকালে গাছে কোনো খাবার দেওয়ার প্রয়োজন নেই। বর্ষা শেষ হলেই গাছে খাবার দিতে হবে। বছরের শুরুতে বেশ কিছু বীজের চারা রিপোর্টিং করে দিয়েছিলাম। মাশাআল্লাহ গাছগুলো অনেক বড় হয়ে গেছে। চারাগুলোর বয়স প্রায় দুই বছর হবে। একটা গাছে ফুল এসেছে, দু তিনটা গাছে ফলস ইনফ্লো হয়েছিল, চার পাঁচটা চারাতে দেখলাম কলি এসেছে। আরও কিছু চারা এখনো রিপোর্টিং করাই হয়নি। আমি যখন এ বাসায় শিফট হই, আমার বড় ছেলে বলেছিল, আম্মু ছাদে অতিরিক্ত গাছ রেখো না, তবে আর হাঁটাই যাবে না। কিন্তু একজন বাগানির মন বলে কথা, এখন সত্যিই ছাদে হাঁটার জায়গাও নেই। আমি কাঠগোলাপের বীজ সেল করি না, বীজের চারাও সেল করি না, কারণ বীজের চারা থেকে নতুন কালার হয়, সেটা কমনও হতে পারে, আনকমনও হতে পারে। তাই এই ঝামেলার মধ্যে আমি নাই। বর্তমানে বীজ কেউ সেল করে কিনা সেটাও জানা নেই। কনফার্ম বীজ হোক আর মিক্সড বীজ হোক, ফুল কেমন হবে সেটা ফুল ফুটলেই বোঝা যায়। অনেকেই অনেক দাম দিয়ে কনফার্ম বীজ বা বীজের চারা কিনেছিলেন, আমি নিজেও চারা কিনেছিলাম। বেশিরভাগ দেখা যায় কমনই ফোটে। এখানে আবার অনেকেই খোঁড়া যুক্তি দেখায়, তাতে কি হয়েছে, ফুল তো ফুলই। যে গাছ দুই তিনশো এর মধ্যে পাওয়া যায় সেটা তিন গুণ বেশি দাম দিয়ে কেনার পর যখন দেখে কমন ফুল ফোটে, আবার তাকেই নাকি কথা শোনায়। মানুষ কত অসভ্য হলে আরেকজন মানুষের সাথে এমন করে। ছাত্র আন্দোলনের জের ধরে এই কয়দিন আমাদের এলাকায় প্রচুর ঝামেলা হয়েছে। নেট নাই, বিদ্যুতের প্রিপেড মিটারের টাকাও প্রায় শেষের দিকে ছিল। কি যে এক ভয়াবহ অবস্থার মধ্য দিয়ে গেছি, প্রতিটা মিনিট গেছে অস্থিরতার মধ্য দিয়ে। আস্তে আস্তে সবকিছুই স্বাভাবিক হয়ে যাবে, আমরা আবার আমাদের জীবন নিয়ে ব্যস্ত হয়ে যাব, যে যার কাজ নিয়ে ব্যস্ত হয়ে যাব। কিন্তু এই আন্দোলনে যাদের সন্তান, যার বাবা, যার আত্মীয় মারা গেছে, তাদের সারা জীবন এই দুঃখ বয়ে বেড়াতে হবে। তাদেরকে সান্ত্বনা দেবার ভাষা জানা নেই। দোয়া করি সবাই জান্নাতবাসী হোক। বাগানের অনেক কাজ পড়ে আছে, কাজ করা শুরু করেছি, অনেকের অর্ডার পেন্ডিং আছে। সবকিছু স্বাভাবিক হলে সবার গাছ পাঠিয়ে দিব, চিন্তা করবেন না। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।